সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলে হিজবুল্লাহ নজিরবিহীন ড্রোন ও রকেট হামলা। ইসরায়েলের উত্তর অংশে নজিরবিহীন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী লেবাননের সিডন শহরে হামাসের একজন শীর্ষ পর্যায়ের কমান্ডারকে হত্যা করবার পর এই প্রতিশোধমূলক হামলা চালায় হিজবুল্লাহ। এবারে জানাবো রাশিয়ায় ঢুকে আক্রমণের কথা স্বীকার করলেন জেলেন্সকি। সীমান্ত পার হয়ে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের সেনাদের বড় ধরনের হামলার কথা স্বীকার করেছেন জেলেন্সকি। ২০২২ সালে যুদ্ধ শুরু করবার পর এই প্রথম রাশিয়ার পশ্চিম কুরস্ক অঞ্চলে ২০ কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করে ইউক্রেনীয় সেনাবাহিনী। সেখানে বর্তমানে হাজার হাজার ইউক্রেনীয় সৈন্য রুশ সৈন্যদের বিরুদ্ধে ব্যাপক যুদ্ধ করছে। জানাবো গাজার খান ইউনিস খালি করার নির্দেশ ইসরায়েলের। দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিসের রাতের মধ্যেই উচ্ছেদের আদেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে বাস্তুচ্যুত হয়ে পড়েছে হাজার হাজার ফিলিস্তিনি। চারপাশে ট্যাঙ্কের গোলাগুলির বিস্ফোরণে রাতের অন্ধকারে এলাকা ছাড়তে বাধ্য হচ্ছেন ফিলিস্তিনিরা। রয়টার্স রবিবারে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এদিকে ইতালি পৌর কাউন্সিলর পদে বাংলাদেশি তরুণ। ইতালির ভিসেঞ্জা শহরের মন্তেকিও মাগিওর পৌরসভা নির্বাচনে কাউন্সিলর পদে জয়লাভ করে শপথ গ্রহণ করেছেন বাংলাদেশের মিয়া এমডি অলিভ। তার বাড়ি সিলেটের দক্ষিণ সুরমা জালালপুর ইউনিয়নের কাদিপুর গ্রামে। ভিসেঞ্জা শহরের মন্তেকিও ম্যাগিওর পৌরসভা নির্বাচনে পিডি দল থেকে ২১৯ ভোট পেয়ে নির্বাচিত হয়। এ নিয়ে ভিচেঞ্জায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা তার জয় বেশ উচ্ছ্বাসিত। এবং সর্বশেষ জানাবো হাসিনার পতনে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি, লাভবান হবে চীন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ৫ই অগাস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা। ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতনে ভারত ও বাংলাদেশ সম্পর্কের অবনতির সূচনা হতে পারে। একই সঙ্গে বাংলাদেশ নিয়ে প্রভাব বাড়তে পারে চীনের। রোববার এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরেছে ভয়েস অব আমেরিকা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলে হিজবুল্লাহ নজিরবিহীন ড্রোন ও রকেট হামলা। ইসরায়েলের উত্তর অংশে নজিরবিহীন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী লেবাননের সিডন শহরে হামাসের একজন শীর্ষ পর্যায়ের কমান্ডারকে হত্যা করবার পর এই প্রতিশোধমূলক হামলা চালায় হিজবুল্লাহ। শনিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, উত্তর ইসরায়েলের সাফাত শহরের কাছে মিসবে অ্যালন সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ যোদ্ধারা ব্যাপক হামলা চালায়। এ ঘাঁটিকে ইসরায়েলি সেনারা তাদের সমাবেশ এবং অভিযান পরিচালনার কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকে। এছাড়াও এ ঘাঁটি থেকে জরুরি ভিত্তিতে গোলাবারুদ সংগ্রহের কাজও করে থাকে দখলদার বাহিনী। হিজবুল্লাহ আরও জানায়, ওই ঘাঁটিতে অবস্থানরত ইসরায়েলি সেনা কর্মকর্তা এবং সাধারণ সৈনিকদের উপর সরাসরি ড্রোন দিয়ে হামলা চালানো হয় এবং এতে নিশ্চিতভাবে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। এদিকে লেবাননের আল মাদিন টিভির প্রতিবেদন অনুযায়ী হিজবুল্লাহ ঘোষণা করেছে তাদের যোদ্ধারা ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়ে গুপ্তচর সরঞ্জামগুলোকে ধ্বংস করে দিয়েছে। হিজবুল্লাহ ইসরায়েলের আল মালিকিয়া ঘাঁটির একটি আর্টিলারি আক্রমণ এবং তাল শহরে অবস্থিত ইসরায়েলি সামরিক ঘাঁটিতে রকেট হামলারও ঘোষণা দিয়েছে। গোষ্ঠীটি জানায়, রকেট হামলাটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এদিকে পশ্চিম গ্যালিলির বারানিত ব্যারাকে হামলার খবরও দিয়েছে লেবাননের মিডিয়া। হিজবুল্লাহর এই হামলার আগের দিন ইসরায়েল হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের ফিল্ড কমান্ডার সামের আল হাসকে তার গাড়ির মধ্যে হত্যা করে। হামাস এই হত্যাকাণ্ডের কথা নিশ্চিত করেছে। ইসরায়েলি মিডিয়া আউটলেটগুলো বিষয়গুলো নিশ্চিত করে জানিয়েছে, লেবাননের সীমান্তের কাছে পশ্চিমা গ্যালিলির আল মিলিকিয়াতে সাইরেন বাজছিল। অন্যদিকে লেবাননের বিভিন্ন স্থানে ইসরায়েলি বিমান ও আর্টিলারি হামলার কথাও জানিয়েছে আল মাদিন এবং ইসরায়েলি মিডিয়া, যাতে তারা অন্তত ৩ জন আহত হয়েছে বলে জানিয়েছে। রাশিয়ায় ঢুকে আক্রমণের কথা স্বীকার করলেন জেলেন্সকি। সীমান্ত পার হয়ে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের সেনাদের বড় ধরনের হামলার কথা স্বীকার করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ২০২২ সালে যুদ্ধ শুরুর পর এই প্রথম রাশিয়ার পশ্চিমে কুরস্ক অঞ্চলের ২০ কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করে ইউক্রেনীয় বাহিনী। সেখানে বর্তমানে হাজার হাজার ইউক্রেনীয় সৈন্য রুশ সৈন্যদের বিরুদ্ধে ব্যাপক যুদ্ধ করছে। শনিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব তথ্য জানিয়েছেন জেলেন্সকি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, রুশ ভূখণ্ডের ভেতরে ইউক্রেন তার অভিযান শুরু করবার ৫ দিন পরে জেলেন্সকির পক্ষ থেকে এই স্বীকারোক্তি সামনে এসেছে। ইউক্রেনের এই আক্রমণ রাশিয়াকে কার্যত অবাক করে দিয়েছে এবং সীমান্তের উভয় পাশ জুড়ে জনসাধারণকে সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছে। এদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং সুমি অঞ্চলে রোববার ভোরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটস্কো বলেছেন, আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো সক্রিয় রয়েছে এবং এ শহরে বিমান হামলার সতর্কতা অব্যাহত রয়েছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে দেওয়া বার্তায় তিনি সামরিক নাগরিকদের আশ্রয়কেন্দ্রে থাকতে সতর্ক করেছেন। এছাড়া কিয়েভ সহ এর আশপাশের অঞ্চল এবং পূর্ব ইউক্রেনের পুরোটাই বিমান হামলার সতর্কতার অধীনে রয়েছে। এছাড়া শনিবারের ভাষণে প্রেসিডেন্ট জেলেন্সকি ইউক্রেনের যোদ্ধাদের ধন্যবাদ জানিয়ে বলেন, সিনিয়র সামরিক কমান্ডার ওলেকজান্ডার সিরিস্কির সঙ্গে রাশিয়ার অভিযান নিয়ে আলোচনা করছে। ইউক্রেন প্রমাণ করেছে তারা প্রকৃতপক্ষে ন্যায় বিচার এবং পুনরুদ্ধার করতে পারে, আক্রমণকারীদের উপর প্রয়োজনীয় চাপ নিশ্চিত করতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনীয় সৈন্যরা রাশিয়ার অভ্যন্তরে ১০ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে লড়াই চালিয়ে যাওয়ার পাশাপাশি আঞ্চলিক একটি শহরও দখল করবার চেষ্টা করছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের পূর্ব মাত্রায় রুশ আক্রমণ শুরু করবার পর থেকে এটি এখন পর্যন্ত ইউক্রেনীয় বাহিনীর সবচেয়ে বড় অগ্রগতি। এছাড়া রোববার মাঝরাতে কুরস্কে কমপক্ষে ১৩ জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন ওই অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর আলেক্সি। রাশিয়া বলছে, ট্যাঙ্ক ও সাঁজোয়া যানসহ ইউক্রেনের ১,০০০ সৈন্য গত মঙ্গলবার সকালে কুরস্ক অঞ্চলে প্রবেশ করেছিল। এরপর থেকে ইউক্রেনের যোদ্ধারা বেশ কয়েকটি গ্রাম দখল করেছে এবং আঞ্চলিক শহর সুজ্জা দখল করে নেওয়ার হুমকি সৃষ্টি করেছে বলেও জানা গেছে। তবে সেখানে রুশ সেনারা সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তোলবার চেষ্টা করছে।
খান ইউনুস খালি করার নির্দেশ ইসরায়েলের। দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনুস রাতের মধ্যেই উচ্ছেদের আদেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে বাস্তুচ্যুত হয়ে পড়েছে হাজার হাজার ফিলিস্তিনি। চারপাশে ট্যাঙ্কের গোলাগুলির বিস্ফোরণে রাতের অন্ধকারে এলাকা ছাড়তে বাধ্য হচ্ছেন ফিলিস্তিনিরা। রয়টার্স রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ওই এলাকার বাসিন্দাদের ফোনে মেসেজ এবং অডিও বার্তা পাঠিয়ে এমন নির্দেশনা দেয় ইসরায়েল। এক্সের পোস্টে বলা হয়, আপনাদের নিজের নিরাপত্তার জন্য অবশ্যই এই এলাকা থেকে অবিলম্বে সরে যেতে হবে। আপনি যে এলাকায় আছেন এটি একটি বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচিত। দক্ষিণ গাজার খান ইউনুস কেন্দ্র পূর্ব এবং পশ্চিমের অঞ্চলে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার আদেশটি গত 10 মাসের মধ্যে সবচেয়ে বড় আদেশ। রয়টার্সের তথ্য মতে, এর আগে গত 10ই অগাস্ট শহরের একটি স্কুলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বিমান হামলায় শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। বেসামরিক প্রতিরক্ষা পরিষেবার মতে, এ ঘটনায় আন্তর্জাতিক সমালোচনার জন্ম দিয়েছে। এ ঘটনায় ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা হামাসের স্থাপনার উপর আক্রমণ করেছে। তাদের অভিযোগ, হামাস ওই এলাকায় ইসরায়েলের উপর আক্রমণ এবং রকেট নিক্ষেপের জন্য ব্যবহার করছিল। এই ঘটনায় ১৯ জন ফিলিস্তিনি যোদ্ধা নিহত হয়েছে বলেও জানায় তারা। তবে এই অভিযোগ বা অজুহাত হিসেবে প্রত্যাখ্যান করেছে ইসরায়েলি যোদ্ধারা। ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্য মতে, গত ২৪ ঘণ্টায় হামাসের সামরিক লক্ষ্যবস্তুতে প্রায় ৩০টি হামলা চালিয়েছে তারা। ইতালির পৌর কাউন্সিলর পদে বাংলাদেশি তরুণ। ইতালির ভিসেন্সা শহরের মন্তেকিও ম্যাগিওর পৌরসভা নির্বাচনে কাউন্সিলর পদে জয়লাভ করে শপথ গ্রহণ করেছেন বাংলাদেশি মিয়া এমডি অলি। তার দেশের বাড়ি সিলেটের দক্ষিণ সুরমা জালালপুর ইউনিয়নের কাদিপুর গ্রামে। ভিসেন্সা শহরের মন্তেকিও ম্যাগিওর পৌরসভা নির্বাচনে পিডি দল থেকে ২১৯ ভোট পেয়ে নির্বাচিত হয়। এ নিয়ে ভিচেন্সায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা তার জয়ে বেশ উচ্ছ্বাসিত। শনিবার মন্তেকিও ম্যাগিওর পৌরসভায় তার শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এ সময় অনেক বাংলাদেশি প্রবাসীরা উপস্থিত হন। মিয়া এমডি অলির জয়ে তারা বেশ উচ্ছ্বাসিত ও গর্বিত। শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিন্ডাকো সেভিও, বিশেষ অতিথি মিয়া এমডি অলি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আনফার আলী। এছাড়া উপস্থিত ছিলেন শামীম আহমেদ, ইমতিয়াজ হোসেন সহ আরও বেশ কয়েকজন। কাউন্সিলর হিসেবে জয়লাভ করে মিয়া এমডি অলি তার প্রধান লক্ষ্য ইতালি ও বাংলাদেশি দুই সম্প্রদায়ের মধ্যে সেতুবন্ধন তৈরি করা। তিনি সবাইকে একটি সুন্দর শহর উপহার দিতে চান। হাসিনার পতনে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি, লাভবান হবে চীন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান হাসিনা। ধারণা করা হচ্ছে, আওয়ামী লীগ সরকারের পতনে ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতির সূচনা হতে পারে। একই সঙ্গে বাংলাদেশ নিয়ে প্রভাব বাড়তে পারে চীনের। রোববার এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরেছে ভয়েস অব আমেরিকা। শেখ হাসিনার গত ১৫ বছরের শাসন আমলে ভারতের অকুণ্ঠ সমর্থন পেয়ে আসছে। ভারতের জাতীয় স্বার্থের প্রয়োজনে আওয়ামী লীগকেই সেরা বিকল্প হিসেবে মনে করে দিল্লি। বাংলাদেশে গত তিনবারের বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগের পাশে ছিল ভারত, কিন্তু কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতাসীন হাসিনার পতন ঘটে। এমন পরিস্থিতিতে বাংলাদেশে প্রভাব বলয় বাড়তে পারে চীনের।
নয়াদিল্লির অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট হর্ষ পান্ত বলেন, এটি ভারতের জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ। ১৫ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, যারা মূলত ভারতীয় স্বার্থের প্রতি সহানুভূতিশীল। তাই বছরের পর বছর স্থিতিশীলতার পরে এখন রাজনৈতিক অনিশ্চয়তা চলছে, তা অস্বস্তিকর। বাংলাদেশে চীনের বড় ভূমিকা নিয়ে উদ্বেগ থাকবে ভারতের। বিগত শাসন আমলের উন্নয়নের স্বার্থে চীনের সঙ্গে সম্পর্ক বজায় রেখে চলতে হয়েছে শেখ হাসিনাকে। একই সঙ্গে ভারতের সঙ্গে জোরালো সম্পর্ক ধরে রাখে আওয়ামী লীগ। হর্ষ পান্তের আশঙ্কা, অতীতে বিএনপি চীনের প্রতি বেশি ঝুঁকেছে, তাই এবারও ভারতীয় স্বার্থ উপেক্ষিত হতে পারে। পান্ত আরও বলেন, শেখ হাসিনা নয়াদিল্লির দৃষ্টিকোণ থেকে বেশ কার্যকরভাবে চীনা এবং ভারতীয় স্বার্থের ভারসাম্য বজায় রেখেছিলেন। অন্যদিকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে অতীতে ক্ষমতায় থাকাকালে চীনপন্থী হিসেবে দেখা হতো। আওয়ামী লীগ সরকার যেভাবে ভারতের কংগ্রেস এবং বিজেপির সঙ্গে সম্পর্কের ভিত্তি ধরে রেখেছিল, ঠিক সেভাবে দিল্লিকেও ঢাকার পরিবর্তিত সরকারের সঙ্গে কাজ করে যেতে হবে বলেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ। এর আগেও বিএনপির সঙ্গে কাজ করেছে ভারত। বাংলাদেশ নিয়ে ভারতের নীতি পরিবর্তনের কথাও বলেছেন তিনি। ডক্টর দেবপ্রিয় বলেন, বাংলাদেশের জনগণের সাথে ভারতকে তার পুরনো নীতির প্রতিফলন ঘটাতে হবে। তবে এখন সময় এসেছে নতুন ভিত্তিতে সম্পর্ক পুনর্গঠনের। বাংলাদেশ দিল্লিতে পরিবর্তনশীল সরকারগুলোর সঙ্গে থাকতে শিখেছে, ভারতকেও তাই করতে হবে। এদিকে বাংলাদেশের শাসন ক্ষমতায় আওয়ামী লীগ না থাকলেও ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো নিরাপদ থাকবে না বলছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এ কারণে মোদী সরকারকে বাংলাদেশে চাপ প্রয়োগ করার আহ্বান করেছেন তিনি। টাইমস অব ইন্ডিয়াকে জয় বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে ভারতের পূর্বাঞ্চলীয় সীমান্ত নিরাপদ থাকবে না। বিএনপি এবং জামাতের জোট হলে সেটা ভারতের জন্য ভালো নাও হতে পারে, কারণ জামাত জঙ্গিবাদ থেকে বিরত থাকবে না।